এটা হালিশহরের মানুষের দীর্ঘদিনের ডিমান্ড ছিল, বিশেষ করে হাজিনগর ওরিয়েন্টেড যারা মানুষ ছিলেন তাদের দীর্ঘদিনের ডিমান্ড ছিল। এবং যারা মিলে চাকরি করে, ওপার থেকে আসেন কিংবা এপার থেকে যাতায়াত করে, স্কুল কলেজে পড়াশোনা করেন, বিজনেস করেন ওপারে চকবাজার ঘাট, যারা মাছের ব্যবসা করেন, প্রত্যেকের এটা ডিমান্ড ছিল। এবং এখানে একটা ফেরি সার্ভিস রয়েছে, কিন্তু এটা অতটা সেফটি না। সেই জন্যই সেফটি প্রসেস যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হালিশহরের মানুষের জন্য খুব অল্প দিনের মধ্যে এই প্রজেক্টটা স্যাংশন করে দিয়েছেন। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়কে, যাদের যাকে দীর্ঘদিন ধরে আমরা এটা বলে আসছিলাম। আমরা দুটো ঘাট জমা করেছিলাম, তার মধ্যে একটা ঘাট বেরিয়ে গেল অলরেডি, আর একটা ঘাট বাকি আছে। আশা করছি সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
দাদা, এটা কত টাকার প্রজেক্ট যদি একটুখানি বলেন?
প্রায় পাঁচ কোটি আশি মতন এরকম।
আর এ কত সংখ্যক মানুষ এখান থেকে সুবিধা পাবে?
প্রতিদিন প্রচুর মানুষ, বিশেষ করে ভোরের টাইমটা একটু আগে দেখছিলেন যে যখন নৌকাগুলো আসছে, নৌকা যেটুকু ক্যাপাসিটি আছে সেরকমভাবে চলে। এবং এটা যদি ডেভেলপ করে, কি এই যে উরুস হয় কিংবা রামনবমী প্রোগ্রাম হয় কিংবা দুর্গা উৎসব হয় কিংবা আমাদের ডানলপঘাট হওয়ার পরে আমাদের রামপ্রসাদ মায়ের মন্দিরে যে লোক মানুষগুলো আসা আসা যাওয়া করে, অবশ্যই যখন যানবাহন ব্যবস্থা যখন সচল হবে তখন মানুষের আসা যাওয়া হালিশহরের উপর বাড়বে। আরও
হ্যাঁ, কাজ কবে থেকে শুরু হবে যদি একটু?
কাজ এই যে আরটিও থেকে যারা এসছেন অলরেডি তারা টেন্ডার প্রসেস করছেন এবং আজকে সিএম তো উদ্বোধন করে দিল। আশা করা যাচ্ছে ভোটের আগে কাজ শুরু হয়ে যাবে।
কি কি হচ্ছে, মানে কি কি
পল্টন এবং লঞ্চ যেরকম থাকছে আমাদের ডানলপঘাটে যেরকম আছে সেরকমই হবে।
নয়া পালক, কি বলবেন?
দেখুন, সবসময় তো ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন উনি আছেন বলে কিন্তু ডেভেলপমেন্ট সম্ভব হয়ে উঠছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে ফান্ডগুলো আমাদেরকে ব্লক করে রেখেছে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডিরেক্টলি বললেন উনি যখন ওনার বক্তব্যের মধ্যে রেখেছেন, তার মধ্যেও কিন্তু মানুষের জন্য উনি ভাবনা চিন্তা করে ডেভেলপমেন্টটাকে কিন্তু আটকে রাখেননি। এবং আরও অনেক কিছু ডেভেলপমেন্ট রয়েছে যেটা আজকে উনি ইশতেহার করেননি, উনি বাজেটে ওটা ইশতেহার করবেন। তো আমরা একটাই জিনিস দেখতে পাচ্ছি যে মানুষের জন্য ভাবনা চিন্তা একমাত্র, যদি আমি অল ওভার ইন্ডিয়া যদি যতগুলো আমাদের স্টেট আছে তাদের সিএম আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাবস্টিটিউট কি হতে পারবেন না।
হ্যাঁ, দাদা, ভোটের আগে একাধিক প্রকল্প উন্মোচন হচ্ছেন, শিলান্যাস হচ্ছে, এগুলোকে নিয়ে কিন্তু বিরোধীরা বলছে চব্বিশের আগে বীজপুরকে ধরে রাখার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, সারা বাংলায় হচ্ছে, খালি বীজপুর বলে ডেভেলপমেন্ট না, সারা বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। এবং প্রত্যেকটা স্টেটেই কিন্তু বাজেটিং হয়, যেরকম ফিনান্সিয়াল ইয়ারের শেষে প্রত্যেকটা সরকার যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্টে যেরকম ওনাদের বাজেট পেশ করলো, তো এটা নিয়ে রাজনীতির কোনো ব্যাপার নয়। এটা মানুষের বেনিফিটের জন্য বাজেটিং করা হয়। তো এখানটায় ভোটের কোনো ম্যাটার নেই। যারা পেটে যাদের শিক্ষা কম তারা এইসব কথাবার্তা বলে।
দাদা, বিজেপি মানে অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে ইউপিএ আমলে শ্বেতপত্র প্রকাশ করা হবে, কি বলবেন এই বিষয়ে? এটা কি কি কিভাবে দেখছেন?
দেখুন, ওটা ওনাদের স্ট্র্যাটেজি, আমরা আমাদের বাংলা স্ট্র্যাটেজি আমরা ফলো করবো, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ইনস্ট্রাকশন আমাদের দিচ্ছেন, যেভাবে মানুষের পাশে থেকে মানুষের কীভাবে কাজ করতে হবে সেই ইনস্ট্রাকশন উপর আমরা ফলো করছি। ওটা টোটালি সেন্ট্রালি ব্যাপার, সেখানে আমরা কোনো মন্তব্য করতে চাই না।
ধন্যবাদ। সেই ছবি।